হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনার সাদা কবুতরগুলো দেখান। তো অনেকদিন পরে সাদা কবুতরগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো এই কবুতরগুলো কিন্তু অরিজিনাল মিশরি কবুতর। তো আমার খামারটা যারা আমার প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। দেখেন এই যে একসাথে তিনটা বাচ্চা পালতে পারে, এখানে কিন্তু তিনটা বাচ্চা দেখেন, এখানে কিন্তু তিনটা বাচ্চা, মানে একই সমান তিনটা বাচ্চা। এবং এই কবুতরটা প্রতিনিয়ত ডিমও পারে আলহামদুলিল্লাহ ভালো। এবং এই কবুতরের প্রোডাকশনটা খুবই ভালো, বাচ্চা ডিম ভুল দেয় কম। এবং কবুতরটা দেখেন বিগ সাইজের একটা কবুতর, মানে এরকম সাইজের কবুতর কিন্তু সাদা কবুতর পাওয়া বড়ই মুশকিল। আর আমাদের বাংলাদেশে তেমন একটা পাওয়া যায় না, মিশরি যাত্রা একদমই পাওয়া যায় না, হাতে গোনা কয়েকজনের কাছে এরকম জাতের কবুতর আছে, তাও আবার অরিজিনাল কিনা তারা ভালো জানে। দেখেন এখানে এই যে দুইটা বাচ্চা, এখানে প্রায় এই কবুতর বাচ্চাগুলা দুইটা বাচ্চা প্রায় আটশো নয়শো গ্রাম হয়ে যায় যখন ধরার উপযুক্ত হয়। এবং এগুলা ডিম বাচ্চা থাকতেই ডিম দিয়ে দেয় এবং ডিম খুবই কম ভুল যায়। আর এই কবুতরগুলার রোগবালাই খুবই কম হয়। শীতে গরমে যে কোনো সময় আপনারা আমাদের বাংলাদেশে যে আবহাওয়া, আবহাওয়ার সাথে খাপ খাওয়ানোর জন্য এই কবুতর বেস্ট। এবং এই কবুতরে রোগবালাই সক্ষমতা যা যা খুবই ভালো। আর আমরা যারা খামারি আছি তারা এই কবুতর পাললে খুবই লাভবান হব, কারণ এই কবুতর একসাথে তিনটা চারটা বাচ্চা পালতে পারে। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমার এখানে এরকম কবুতর আলহামদুলিল্লাহ অনেক কবুতর আছে। তো আমার খামারটা হলো সৌদি আরব আলকাসিম। যদি আপনারা কেউ সৌদি আরব থেকে থাকেন অবশ্যই জানাবেন আপনারা এই কবুতর চিনেন কি না। ওই যে দেখেন দুইটা বাচ্চা, দেখেন এই দুইটা বাচ্চা কিন্তু ধরার উপযুক্ত হয়ে গেছে। এবং আরও দেখেন বাচ্চা নিয়ে বসে আছে, এই যে এখানে বাচ্চা, এরপরে এখানে ডিম। তো আলহামদুলিল্লাহ এই ঘরটায় কিন্তু অনেকগুলো ডিম বাচ্চা আছে। আর এগুলো প্রোডাকশন আমি প্রথমেই বললাম আপনাদের যে এগুলো প্রোডাকশন খুবই ভালো এবং এগুলো ডিম ডিম খুবই বুল কম দেয়, শীতের সময় খুবই কম বুল দেয় ডিম। আর আপনারা জানেন যারা কবুতর পালেন যে শীতের সময় কিন্তু প্রচণ্ড পরিমাণ ডিম ভুল যায়, কারণ শীতের সময় ডিমে বাতাস লাগে, ডিম দ্রুত ঠান্ডা হয়ে যায়। কিন্তু এই কবুতরগুলা বড় হওয়ার সুবিধার্থে এই কবুতরগুলা ডিমটা তেমন ঠান্ডা কমই হয়, গরম রাখতে পারে। আর এই কবুতরটা হলো অরিজিনাল মিশরি কবুতর। তো যারা কবুতরটা চিনেন তারা অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের রোগবালাই সম্পর্কে কবুতরে কিছু জানা লাগে অবশ্যই আমাদের কমেন্ট করবেন এবং আমাদের কবুতরগুলো দেখে আপনাদের কেমন লাগলে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত আমাদের ভিডিও দেখবেন আশা করি। আর অবশ্যই খাবারের পাত্রটা দেখেন, অনেকে খাবারের পাত্র অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা কীভাবে খাবার দেন। এই যে দেখেন, ওই যে আমাদের খাবারের পাত্র, এখানে হলো খাবারের পাত্র। এই খাবারের পাত্র দেওয়ার কারণে আপনার কবুতর যে পায়খানাটা করে এটা খাবারের ভিতরে পড়তে পারে না এবং খাবারটা খুবই ভালো থাকে এবং পরিষ্কার থাকে। এই যে দেখেন, মানে এটার কারণে খাবারে ময়লা হয় না। আর কবুতরের কিন্তু রোগবালাই আসে খাবার খাবার থেকে, কারণ যেহেতু খাবারে যখন তাদের ময়লাটা লাগে তার জন্য ওইটা থেকে রোগ রোগ সৃষ্টি হয়। তো আপনারা চেষ্টা করবেন খাবার সবসময় পরিষ্কার রাখার জন্য, শুষ্ক রাখার জন্য। আর এটা হলো আমাদের পানির পাত্র, আর এই যে ফাইভের মাধ্যমে আমরা পানি দিয়ে থাকি। তো আসলে পানির পানিও সবসময় পরিষ্কার দিবেন, পরিষ্কার পাত্রতে পানি দিবেন। আর এখানে দেখেন সেম আমাদের প্রত্যেকটা ঘরেই এরকম করে রাখা, এই যে এখানেও দেখেন পানির পাত্র এবং খাবারের পাত্র। তো এই এরকম যদি আপনারা কিছু বেসিক নিয়ম মেনে চলেন, অবশ্যই আপনাদের কবুতরের রোগবালাই খুবই কম হবে। গরম হোক শীত হোক সবসময় আপনাদের রোগবালাই কম হবে। আর দেখেন আমরা এখানে বস্তা বানছি, যেহেতু সৌদি আরব প্রচণ্ড শীত পড়ে, যারা সৌদি আরব আছেন তারা জানেন। তো যাদের কাছে ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।